গাজায় যুদ্ধবিরতি ভাঙতে ফলস ফ্ল্যাগ হামলার পরিকল্পনা করছে ইসরায়েল, দাবি মোসাদ কর্মকর্তার। ট্রাম্পের শান্তি চুক্তির কার্যকারিতা নিয়ে বাড়ছে শঙ্কা।
এদিকে চলতি বছরের মাঝামাঝি সময়ে নিজেদের ভূখণ্ডে একজন মার্কিন সৈন্যও থাকতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছিল ইরাক সরকার। তাদের এমন ঘোষণার পরপরই রীতিমতো নড়ে চড়ে বসে মার্কিন প্রশাসন।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ভারতের উপর ট্রাম্পের কৌশলগত চাপ, নতি স্বীকার করতে নারাজ মোদী প্রশাসন। পাল্টাপাল্টি দাবিতে ওয়াশিংটন নয়াদিল্লি সম্পর্কে টানাপোড়েন।
যত ঝড় ঝঞ্ঝায় আসুক, শত্রুদের কাছে মাথা নিচু করবে না ইরান। এজন্য অনেক কাঠখড় পোহাতে হচ্ছে ইসলামী বিপ্লবের দেশটিকে। সাম্প্রতিক।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির পক্ষে শুরু থেকেই জোরালো সমর্থন জানিয়ে এসেছে মুসলিম বিশ্বের অন্যতম দেশ মিশর। যুদ্ধবিরতির পরেও গাজার শান্তি প্রতিষ্ঠায় দেবদূতের মতো এগিয়ে এসেছে দেশটি। সম্প্রতি ফাঁস হওয়া একটি মার্কিন নথিতে দেখা গেছে, মধ্যপ্রাচ্যের একটি গোপন জোটে ইসরায়েল ও আমেরিকার সঙ্গে হাত মিলিয়েছে মিশর। তাহলে মিশর কি টনি ব্লেয়ারকে সমর্থন দিয়ে ইসরায়েল ও আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করছে? এমন প্রশ্ন তুলেছেন অনেকেই।
একদিকে ট্রাম্পের শান্তি চুক্তি, অন্যদিকে গাজায় নতুন করে শুরু হওয়া নেতানিয়াহুর বর্বরতা। এই দ্বৈতনীতির কারণে গাজার সাধারণ মানুষ এখন নানামুখী শঙ্কার মধ্য দিয়ে দিন পার করছে, যেখানে যুদ্ধবিরতির কথা বলে একপাক্ষিক হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। ফলে আন্তর্জাতিক মহলেও বাড়ছে শান্তি চুক্তির কার্যকারিতা নিয়ে সংশয়। এমন বাস্তবতার মাঝেই এক বিস্ফোরক মন্তব্য করে ফের চাঞ্চল্যের সৃষ্টি করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক এক কর্মকর্তা। গাজায় যুদ্ধবিরতির নেপথ্যে লুকিয়ে থাকতে পারে আরেকটি ষড়যন্ত্র, এমনই ইঙ্গিতই দিয়েছেন মোসাদের সাবেক কর্মকর্তা আভনার আব্রাহাম। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, ইসরায়েল নিজেই ফলস ফ্ল্যাগ বা সাজানো হামলার পরিকল্পনা করছে, যাতে যুদ্ধবিরতির দায় চাপানো যায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের উপর এবং নতুন করে সামরিক অভিযান শুরু করার পরিকল্পনা করছে তারা। আব্রাহামের ভাষায় ইসরায়েলের মূল উদ্দেশ্য কোনো শান্তি চুক্তি নয়, বরং জাতিগত নিধনের ধারাবাহিকতা বজায় রাখা। তিনি জানান, সরকার চাইছে এমন এক প্ররোচিত হামলার নাটক তৈরি করতে যা আন্তর্জাতিক মহলকে বিভ্রান্ত করবে এবং নিজেদের আগ্রাসনকে বৈধতা দেবে। আবনার আব্রাহাম, যিনি একসময় ইসরায়েলি সেনাবাহিনীর নাহাল ব্রিগেডে কর্মরত ছিলেন, এখন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। তার এই সাক্ষাৎকারটি স্পন্সরবিহীনভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, যা বিশ্বজুড়ে ট্রাম্পের গাজা শান্তি চুক্তি নিয়ে উত্তপ্ত আলোচনা তৈরি করছে। অনেকে মনে করছেন, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের হাতে থাকা জিম্মিদের ফেরত পাওয়ায় নেতানিয়াহু এখন অভ্যন্তরীণ চাপ থেকে মুক্ত। ফলে গাজায় নতুন মাত্রার আগ্রাসনের প্রস্তুতি নিচ্ছে তেল আবিব। বিশ্লেষকদের মতে, গাজার মাটিতে সদ্য নিভে যাওয়া আগুন পুনরায় জ্বালাতে এমন পরিকল্পনা হতে পারে এক কৌশলগত অজুহাত।
তবে প্রশ্ন উঠছে, কেন একজন সাবেক মোসাদ কর্মকর্তা এমন গোপন তথ্য প্রকাশ করছেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে হয়তো এটি ইসরায়েলেরই আরেকটি কৌশল, পুরনো পরিকল্পনা ফাঁস করে দৃষ্টি সরিয়ে রাখা, যাতে পরবর্তী পরিকল্পনা বাস্তবায়নে কোনো বাধা না আসে। কেউ কেউ বলছেন এটি একটি ধোঁকাবাজি প্রচারণা, যার আড়ালে গড়ে তোলা হচ্ছে আরও ভয়াবহ পরিকল্পনা। গাজার ধ্বংসস্তূপে শান্তির প্রতিশ্রুতি কেবল কাগজে ও কলমে। একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তির বুলি, অন্যদিকে ইসরায়েলি আগ্রাসন। এই দ্বৈত বাস্তবতায় গাজার মানুষ জানে না পরের দিনটি শান্তির হবে নাকি দেখা মিলবে রক্তে রঞ্জিত আরেকটি সকালের।
যত ঝড় ঝঞ্ঝায় আসুক, শত্রুদের কাছে মাথা নিচু করবে না ইরান। এজন্য অনেক কাঠখড় পোহাতে হচ্ছে ইসলামী বিপ্লবের দেশটিকে। সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে একাই লড়াই করতে হয়েছে তেহরানকে। প্রতিবেশীদের গাদ্দারিতে খুব বেশি প্রতিরোধ করতে পারেনি তারা। তবে ইরান আর এখন একা নয়। দীর্ঘদিনের বৈরিতা ভুলে ইসলামী বিপ্লবের দেশটির দিকে হাত বাড়িয়ে দিয়েছে ইরাক। শুধু বন্ধুত্বেরই ইঙ্গিত নয়, তেহরানের পাশে দাঁড়িয়ে বাগদাদ দিয়ে দিল হুঙ্কারও। ইরাকের ভূখণ্ড ও আকাশসীমা ব্যবহার করে আর কখনো কেউ ইরানে আক্রমণ করতে পারবে না। বাগদাদের এমন ঘোষণায় ইরান আরও শক্তিশালী হবে যে তা নিশ্চিত করেই বলা যায়।
ثمان مخيمات، أربع مخيمات في السليمانية وأربع مخيمات
তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি জানিয়েছে, সোমবার ইরানের ভূখণ্ডে দাঁড়িয়ে ইরাকের নিরাপত্তা কাউন্সিলের উপদেষ্টা কাসিম আল আরাজি বলেছেন, বাগদাদ এখন থেকে নিজেদের ভূখণ্ড ও আকাশ ব্যবহার করে ইরান ও প্রতিবেশীদের হুমকির মুখে পড়তে দেবে না।
في أربيل. الإسكان تبقى هؤلاء
এ ব্যাপারে তেহরানের সাথে নিরাপত্তা চুক্তি করেছে বাগদাদ।
بالمحاولة الإيرانية ونقلهم إلى هذه المخيمات، وما زالت وتم إجلاء سبعة وسبعين.
এ সময় তার পাশে ছিলেন আয়াতুল্লাহ খামেনির বিশ্বস্ত বন্ধু।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে যখন উত্তাল বৈশ্বিক পরিস্থিতি, ঠিক তখনই আন্তর্জাতিক কূটনৈতিক মহলে নতুন করে উত্তাপ ছড়াচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে ট্রাম্পের একের পর এক দাবি রীতিমতো বিতর্কের ঝড় তুলে দিচ্ছে। সাধারণ কূটনৈতিক ঘোষণা এরকম একতরফা ও প্রকাশ্যে হয় না, কিন্তু এখন হচ্ছে। এবার ঢু মারা যাক ঘটনার অন্দরমহলে। প্রথমে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত বন্ধের কৃতিত্ব নেওয়া, তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া থেকে তেল কেনা বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরপর দুটি ক্ষেত্রেই ট্রাম্পের দাবি অস্বীকার করেছে ভারত। প্রথম ক্ষেত্রে সংসদের ভেতরে ও বাইরে প্রধানমন্ত্রী মোদী বলেছেন, দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতে সংঘর্ষ বন্ধ হয়েছে এবং পাকিস্তান প্রথমে সংঘর্ষ বিরতির প্রস্তাব দেয়।
অন্যদিকে রাশিয়ার তেল কেনা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত একটা কথাও বলেননি। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, প্রধানমন্ত্রী মোদী ও প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে ফোনে কোনো কথাই হয়নি। সাফ জানিয়ে দেন, ভারতের নীতিই হল তারা দেশ ও জনগণের স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেয়। ভারত সেই পথেই চলছে।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির পক্ষে শুরু থেকেই জোরালো সমর্থন জানিয়ে এসেছে মুসলিম বিশ্বের অন্যতম দেশ মিশর। যুদ্ধবিরতির পরেও গাজার শান্তি প্রতিষ্ঠায় দেবদূতের মতো এগিয়ে এসেছে দেশটি। গাজা পুনর্গঠনে গঠিত হতে যাওয়া আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীর নেতৃত্ব দিতে আগ্রহ দেখিয়েছে মিশর। অসহায় গাজাবাসীর সমর্থনে এভাবে এগিয়ে আসায় মিশরকে বাহবা দিচ্ছিল পুরো মুসলিম বিশ্ব। কিন্তু মুখোশের আড়ালে থাকা মিশরের আসল চেহারা ধীরে ধীরে বেরিয়ে আসতে শুরু করেছে। গাজার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণে প্রস্তাবিত আন্তর্জাতিক শান্তি কমিটির অন্যতম পরিচালনাকারী হিসেবে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে সমর্থন দিচ্ছে মিশর। অথচ যুক্তরাষ্ট্র যখন টনি ব্লেয়ারের নাম প্রস্তাব করে, তখনই তীব্র প্রতিবাদ জানিয়েছিল মুসলিম বিশ্ব। মধ্যপ্রাচ্যের শত্রু হিসেবে পরিচিতি পাওয়া টনি ব্লেয়ারকেই কিনা দিতে হচ্ছে গাজার শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব। যুক্তরাষ্ট্রের এমন জঘন্য প্রস্তাব কিছুতেই মেনে নিতে পারেনি মুসলিম বিশ্বের নেতারা, যার হাতে লেগে আছে মধ্যপ্রাচ্যের হাজারো মানুষের রক্ত। গাজার জন্য প্রস্তাবিত শান্তি কমিটির পরিচালনাকারী হিসেবে টনি ব্লেয়ারকেই সমর্থন যোগাচ্ছে মিশর। এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছে মধ্যপ্রাচ্যের জনপ্রিয় সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। তাদের প্রতিবেদন অনুযায়ী নাটের গুরু আসলে মিশরের বর্তমান প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। রাজনৈতিকভাবে ইসলামের প্রতি বিরূপ দৃষ্টিভঙ্গি ও পুরনো সম্পর্কের কারণে গাজার ভবিষ্যৎ পরিচালনাকারী হিসেবে ব্লেয়ারকে সমর্থন করেছেন মিশরের প্রেসিডেন্ট। গত সপ্তাহে মিশরের শারম এল শেইখে গাজার যুদ্ধবিরতি সম্পর্কিত এক সম্মেলনে যোগ দিয়েছিলেন টনি ব্লেয়ার, যেখানে তাকে উষ্ণভাবে স্বাগত জানান মিশরের প্রেসিডেন্ট আল সিসি। এটি তাদের দীর্ঘদিনের সুসম্পর্কের প্রমাণ।